এক বছর হতে না হতে ব্যাটারির অবস্থা ভালো না। এই যে আপনারা দেখছেন এখানে আমি ব্যাটারিটা খুলে ফেলছি, কি কি অবস্থাটা, এই যে সেলগুলো যে ব্যবহার করছে, ঠিক আছে, মানে হ্যাঁ দেখেন কম দামের ব্যাটারি কি অবস্থা। এখন এই ব্যাটারি নিয়ে কাস্টমার শুধু ওই দোকানে দোকানে ঘুরুক, ঠিক আছে, এই জন্য দশ হাজার এগারো হাজার টাকায় ব্যাটারি দেয়। আর অনেক কাস্টমার বলে দশ হাজার এগারো হাজার টাকায় ব্যাটারি পাওয়া যায়। তো এই যে ব্যাটারি পাওয়া যায়, কি অবস্থা দেখেন ব্যাটারিটা। তো হ্যালো নমস্কার বন্ধুরা, তো যেটা হচ্ছে এটা হচ্ছে আয়ন ব্যাটারি, যেটা হচ্ছে ষাট ভোল্ট তেত্রিশ এএইচ, মানে ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার, এটা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যাটারিটা, ঠিক আছে। তো এই ব্যাটারিটা রিপেয়ারের জন্য আসছে আমার কাছে সেই চাঁচল থেকে। এরকম দুইটা ব্যাটারি খারাপ, এই যে আরেকটা আছে, হ্যাঁ তো সবই ঠিকঠাক আছে। এখানে এরা করছে কি, স্মার্ট বিএমএস ব্যবহার করছে, ঠিক আছে, কোম্পানি স্মার্ট বিএমএস ব্যবহার করছে, যেটা হচ্ছে জেবিডি কোম্পানির, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা। আর ঘটনা হলো সবই ঠিকঠাক আছে, কিন্তু এক বছর হতে না হতে ব্যাটারির অবস্থা ভালো না। এই যে আপনারা দেখছেন এখানে আমি ব্যাটারিটা খুলে ফেলছি, কি কি অবস্থাটা, এই যে সেলগুলো যে ব্যবহার করছে, ঠিক আছে, মানে একটা সিরিজ পুরো খারাপ, এটারও একটা সিরিজ খারাপ, এটারও একটা সিরিজ খারাপ, ঠিক আছে। এখানে কি ধরনের সেলটা ব্যবহার করা হয়েছে কোনো লেখা নেই সেলের মধ্যে, হ্যাঁ সেলগুলা একদমই ভালো কোয়ালিটির না, ঠিক আছে। তো এরকম করে এখন এই যে এত নিম্নমানের নিম্নমানের সেল দিয়ে ব্যাটারি তৈরি করছে, এই যে কোথায় আছে জানি না আমি, কলকাতার ওইদিকে হয়তো থাকতে পারে। কম দামের এই যে এখন ঘটনা হচ্ছে কি, যারা যারা আমরা মনে করি কি, হ্যাঁ কম দামে জিনিস পাইলে আর আপত্তি কি আছে নেওয়ার, ঠিক আছে। কম দামে ব্যাটারি আমিও দিতে পারি, একটা ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি আট হাজার নয় হাজার টাকার মধ্যে আমিও দিতে পারি, ঠিক আছে। কিন্তু সেই ব্যাটারি নিয়ে কি হলো, এই যে কাস্টমারটা যে কাস্টমার যে দুইটা ব্যাটারি নিচে এক বছরের মধ্যেই ব্যাটারির অবস্থা একেবারেই খারাপ। সেল, এই যে সেলগুলোর কি অবস্থা দেখেন, হ্যাঁ প্রত্যেকটা সেলের গায়ে কোনো এমএস লেখা নাই, কিছু নাই, ঠিক আছে, একদম নিম্নমানের সেল, ঠিক আছে। তো এরাই এই জন্যই এত কম দামে ব্যাটারি দিচ্ছে, ঠিক আছে। তো ঘটনা হলো এই এরকম কাজ। তো আপনারা দেখছেন কম পয়সার জন্য আপনার সস্তা, মানে যেখানে আপনার মানে মনে করেন যে এত কম দামে দিচ্ছে, আপনি সতেরো হাজার আঠেরো হাজার টাকা দাম চান, এই দেখাই যাচ্ছে কম দামের মধ্যে সব ঘাবলা। হ্যাঁ এই জন্যেই এই কোম্পানিগুলা করে কি, আরে কলকাতায় অনেকে বলে যে দশ হাজার এগারো হাজার টাকার মধ্যে ব্যাটারি পাওয়া যায় স্মার্ট বিএমএস দিয়ে, আপনি এত টাকা চান তো স্মার্ট বিএমএস দিয়ে আমি যদি একটা সুন্দর ব্যাটারি দেই, হ্যাঁ পয়সাটা একটু বেশি নিতেই হবে। হ্যাঁ দেখেন কম দামের ব্যাটারি কী অবস্থা। এখন এই ব্যাটারি নিয়ে কাস্টমার শুধু ওই দোকানে দোকানে ঘুরুক, ঠিক আছে,
এই সেলটা কিছুদিন পরে তো আরও খারাপ হয়ে যাবে, আরও কিছুটা সেল খারাপ।
আর কিছু খারাপ হওয়া শুরু হয়ে গেছে, এই ব্যাটারিটা একবারই শেষ হয়ে যাবে। আর ওয়ারেন্টি আবার দিয়েছি কি দেখেন না, two plus one years warranty. এই যে দেখেন two plus one one years warranty. হ্যাঁ এই জন্য দশ হাজার এগারো হাজার টাকা দামের দিয়ে ব্যাটারি দিয়ে দেয়। হ্যাঁ এরকম করতে করতে এরা যখন লাখ লাখ হাজার হাজার ব্যাটারি যখন বিক্রি করবে, কিছুদিন পরে আর কোম্পানি থাকবে না। আমি এটা পরিষ্কার বলে দিতে পারি। তার কারণ হচ্ছে কি, এরা কম দামে ব্যাটারি দিয়ে কিছু পয়সা ভালো ভালোই একটা পয়সা ইনকাম করে, তারপরে কোম্পানি বন্ধ হয়ে যাবে। তখন আপনারা কাকে ধরবেন, কোথায় যাবেন বলেন? এই জন্য দশ হাজার এগারো হাজার টাকায় ব্যাটারি দেয়, আর অনেক কাস্টমার বলে দশ হাজার এগারো হাজার টাকায় ব্যাটারি পাওয়া যায়। তো এই যে ব্যাটারি পাওয়া যায়, কি অবস্থা দেখেন ব্যাটারিটার। হ্যাঁ মানে ব্যাটারির গায়ে যেমন মানুষের ঘা হয় না, ব্যাটারির গায়ে এরকম ঘা হওয়া শুরু হয়েছে। এই যে ঘা হওয়া শুরু হইতে হইতে প্রত্যেকটা সেল, এই যে আমি সিরিজ একটা চেঞ্জ করব, মোটামুটি দুই চার মাস চললো, তারপরে আবার খারাপ হওয়া শুরু হলো। এইভাবে করতে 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 ওই কাস্টমারটা সর্বশান্ত হয়ে যাবে। হ্যাঁ ওই এই ফিটারের কাছে ও ফিটারের কাছে, হ্যাঁ দুই মাস এক মাস পর পর ব্যাটারির সমস্যা দিবে, ঠিক আছে, এরকমই কাজ। তো দশ হাজার এগারো হাজার না, আট হাজার নয় হাজার টাকাতে আমি ব্যাটারি দিব এরকম। তো এরকমই ব্যাটারি হবে। আর কাস্টমারও এমন কিছুই বোঝার চেষ্টা করে না। আরে ওখানে ব্যাটারি পাওয়া যাচ্ছে দশ হাজার এগারো হাজার বারো হাজার টাকায় ব্যাটারি পাওয়া যাচ্ছে, কীভাবে ব্যাটারি দেয় বারো হাজার টাকায়? তো এরকম ঘাবলা ঘাবলা কাজ, এরকম ঘাবলা কাজ করলে আমিও দিতে পারবো। তারপরে সেই ব্যাটারি নিয়ে দুই মাস চার মাস ছয় মাস পর পর দোকানে দোকানে আপনার ঘুরতেই হবে। তাহলে আজকে এই দোকান যান, কালকে ও দোকান যান, কালকে অমুক ফিটারের কাছে যান, পরশুদিন তমুক ফিটারের কাছে যান ব্যাটারি নিয়ে, ঠিক আছে? তাহলে শান্তিটা কোথায় বলেন? এক সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, যখন যেখানে এত কম দামে যারা জিনিস দিবে নিশ্চয়ই তার মধ্যে ঘাপলা আছে। এই যে ঘাপলা হওয়া শুরু হয়ে গেছে, এই যে এখানে স্মার্ট স্মার্ট বিএমএস, বিএমএস ক টাকা দাম, ক টাকা দাম একটা নর্মাল স্মার্ট বিএমএস মানে জেবিটি যে লাগাই ক টাকা দাম এই বিএমএস দিয়ে, হ্যাঁ দিয়ে তারপরে এই সেল দিয়ে ক টাকা লাগে এই ব্যাটারিটা তৈরি হইতে?
সাতশো থেকে আটশো টাকা।
এই জন্য এগারো হাজার বারো হাজার টাকা দাম আমিও দিতে পারবো।
দেওয়ার তো গেল, কাস্টমার তো নিল, আহ খুব আনন্দে কাস্টমার নিয়ে নিল, কম দামে ব্যাটারি পাইলাম, আর ওরা এত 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 দাম চায়। তারপর এই যে মজাটা, এখন এই ব্যাটারি নিয়ে ছুটতে হবে, দুই মাস চার মাস পর পর দোকানে দোকানে ছুটতে হবে, তাহলে শান্তি মতো চালাবে এই কাস্টমারটা? কমেন্ট করে আপনারা জানাবেন। কলকাতার ওদিকে কিছু এখন কোম্পানি হয়েছে, ঠিক আছে, নাম বলবো না, এগারো হাজার বারো হাজার টাকায় ব্যাটারি দিচ্ছে। কিভাবে দিচ্ছে আপনাদের সরাসরি বলে দিলাম। হ্যাঁ, এরকম ঘাবলা মার্কা কাজ আমি করিও না, আর মানে করবো না। তাতে যে কটা কাস্টমার আমার আসবে সলিডভাবে ব্যাটারি দেবো, সলিড জিনিস দেবো, সলিড পয়সা নেবো, ঠিক আছে। যার পোষাবে সে আসবে, যার ভালো না লাগবে দাম মোট বেশি যদি বেশি মনে হয় অন্য কোথাও যাবে। তো আপনাদের আমি সবই কিছু বললাম, জেনে শুনে আপনারা ঠকার চেষ্টা করবেন না। হ্যাঁ, এই যে এক বছর হয় না এই ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, মানে প্রত্যেকটা সেলের গায়ে মানুষের যেমন ঘা হয়, ঘা হলে কেমন হয়, এরকম অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। তো তো শুরু হয়ে গেছে, এখন ভিতরে যে কতগুলো আছে সেটা ভিতরে আমি দেখি নাই, ব্যাটারিটা পুরাটা খুললেই বোঝা যাবে, ঠিক আছে। আর এত নিম্ন মানের মানের সেল দিয়ে কি মাইলেজ হবে? আবার দেখছি কি two plus one years warranty, এক বছরে যায় না ব্যাটারি এগুলা সেল, ওই পাঁচ মাস ছয় মাস সাত মাস টেনে টুনে হয়তো এক বছর যাবে, তারপরে শেষ। তাহলে আপনার ওখানে যদি দুইবার আপনার ব্যাটারি নেন বারো বারো চব্বিশ হাজার, বছরে যদি দুইটা করে নেন তাহলে কোথায় গেল দাঁড়ান। আর আমি ব্যাটারি বানিয়ে দেবো তিন বছর ওয়ারেন্টি থাকবে, তিন বছরের মধ্যে খারাপ হলে ফ্রি অফ কস্টে রিপেয়ার করে দেবো। তাহলে তিন বছর গেলে আপনার তিনটে ব্যাটারি নিতে হচ্ছে, তিনটে ব্যাটারির দাম বারো হাজার করেই ধরলাম, ছত্রিশ হাজার, আপনার তিন বছরে ছত্রিশ হাজার ব্যাটারি টাকার ব্যাটারি লাগবে হিসেবে আসেন। যান আপনারা, যাদের ভালো লাগবে যেখানে কম পান অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, আমি বলছি না যে আমার কাছ থেকে আপনাদের বাধ্যমূলক বাধ্যতামূলক নিতেই হবে, অনেক অনেক কোম্পানি আছে, কিন্তু যেখানে যাবেন যাতে আপনারা না ঠকেন, দেখে শুনে ভালোভাবে ভালো জায়গায় যাচাই করে যে ব্যাটারিটা আমার ওরা কি সঠিক ভালো মানের সেল দিয়ে তৈরি করছে, ভালো মানের বিএমএস দিয়ে তৈরি করছে, সেটা জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। এই যে এই দেখাই দিলাম, কোনো কোম্পানিকে খারাপ বলবো না আমি, সব কোম্পানি ভালো, তো যারা কাজ করে, যারা এইভাবে কম দামে বিক্রি করে তারাই হচ্ছে খারাপ। এই এটারও তাই অবস্থা। এই যে সিরিজ খারাপ আছে, আমি হয়তো একটা দুইটা সিরিজ চেঞ্জ করে দিলাম, দিয়ে ব্যাটারিটা কোনো রকমে তৈরি করে দিলাম, চললো এক মাস দুই মাস চললো, তারপরে আবার বাকি সেলগুলো খারাপ হওয়া শুরু হবে, তাহলে ওই লোকটার মানে ফিটারের কাছে যেতে যেতে সর্বশান্ত হয়ে যাবে।
উনি শান্তি মতো আর এই ওই স্কুটিটা চালাতে পারবে না বা বাইক বাইকটা চালাতে পারবে না। যারা যাদের ভালো লাগে বারো হাজার দশ হাজার বারো হাজার টাকা দামের ব্যাটারি নেবে, তারা এই যে এইরকমই পড়বে, ঘাপলার মধ্যে পড়বে, ঠিক আছে, কারণ কাস্টমারের ব্যাপার, ঠিক আছে। অনেকে কাস্টমার আমাকে ফোন করে, দাদা আপনি এত দাম চাচ্ছেন, আমাদের এখানে কলকাতায় তো দশ হাজার এগারো হাজার টাকায় ব্যাটারি দিচ্ছে, মহা মুশকিল, বারো হাজার তেরো হাজার টাকায় ব্যাটারি দিচ্ছে। দেখেন দশ হাজার বারো হাজার টাকায় ব্যাটারির কি অবস্থা, মানে মানুষের গায়ে যেমন ঘা হয় বা দাঁত হয় কীরকম হয় দেখতে, সেরকম হয়ে গেছে সেলগুলোর অবস্থা। এই এটারও তাই অবস্থা, এই দুইটারই তাই অবস্থা, ঠিক আছে। আমি যেটা কথা বলি সত্য কথা বলি, অনেকের খারাপ লাগে, ঠিক আছে, কিন্তু সত্যটা না বললে হয় না, সত্যটা বলতেই হবে। এবারে আমি যখন সত্য কথা বলি এই জন্য অনেক অনেক লোকে কমেন্ট কতগুলো উল্টো পাল্টা করে, ঠিক আছে, ওদের লাগে তো গায়ে লাগে লেগে যায়, এই জন্য অনেকে আমাকে দেখতে পারে না। যেটা সত্যি কথা সেটা তো মুখের উপর বলে দিই আমি। হ্যাঁ, আমি যেটা ধরবো পারবো, যেটা করবো, যেটা পারবো না ছেড়ে দিব, দাদা আমার কাছে এটা হবে না, আপনার অন্য জায়গায় যান, পরিষ্কার কথা। আমি ষাট ষাট ভোল্ট তিরিশ এমপিয়ার একটা তেত্রিশ এমপিয়ার একটা ব্যাটারি বানিয়ে দিব, বাইশ থেকে তেইশ হাজার টাকা নেব, ঠিক আছে। আপনাদের যদি ভালো লাগে, যদি পোষায় তাহলে আমার কাছে আসবেন, ব্যাটারি চঞ্চনা হবে, চঞ্চনা পয়সা নেবো, চঞ্চনা জিনিস বানিয়ে দেবো, ঠিক আছে। এরকম ঘাবলা কাজ করবো না, আর মানে মানুষকে এই বারবার হয়রানিও করবো না, ঠিক আছে। যেটা পারবো করবো, যেটা না পারবো ছেড়ে দেবো, অসুবিধা নেই। এতে আমার মাসে যে কটা কাজ আসবে আসবে, কাজ যদি নাও আসে তাতে কোনো অসুবিধা নেই। দাদারা আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে কম দামে ব্যাটারি নেব, আপনারা নিতে পারেন, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, এই কম দামের ব্যাটারি নিলে আপনাদের কি অবস্থা হতে পারে আপনি সরাসরি সেটা ভিডিওতে বলছি আর কি। তো ঘটনা হলো, তারপর আমার কাছে বারবার আসবে, আমি রিপেয়ার করে দেওয়ার মানুষ রিপেয়ার করে দেবো, পয়সা নিবো, রিপেয়ার করে দেবো, ব্যাস। এই যে এই ব্যাটারিটা রিপেয়ার করে দেবো কয় মাস চলবে? আমি যে সেলগুলো লাগাবো ভালো মানের সেল লাগাবো, ঠিক আছে, সেই সেলগুলোর আমার গ্যারান্টি থাকবে। কিন্তু ঘটনা হলো আর বাকি সেলগুলো যে কদিন পরে খারাপ হওয়া শুরু হবে, তখন কী হবে ব্যাটারিটা আবার তো ওই ফিটের কাছে দিতে হবে। তাহলে এইভাবে ঠিক করতে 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 ও কাস্টমারের অবস্থাটা বারোটা বাজে যাবে, ঠিক আছে। তখন টেরটা পাবে কম দামি ব্যাটারি নেওয়ার কি মজাটা, হুম, তখন ওই দাদা হারে হারে টের পাবে এই কম দামি ব্যাটারি নেওয়ার কি অবস্থাটা। হ্যাঁ, আমি রিপেয়ার করে দিয়ে কমপ্লিট করে দেবো, হ্যাঁ, দুই মাস পরে, এক দুই মাস পরে আর তো বাকি সেলগুলো খারাপ হওয়া শুরু, মানে বাকি সেলগুলো খারাপ হওয়া শুরু হয়ে গেছে প্রায়। মানে আমাদের গায়ে দাঁত চুলকুনি যেমন হয় দেখতে কীরকম লাগে, বা ব্যাঙের গায়ে যেমন ওই যে হ্যাঁ গোটা গোটা থাকে, ওইরকম সেলগুলো গোটা গোটা হয়ে গেছে। কম দামের পোষা মার্কা সেল দিলে এরকমই হবে অবস্থা।
তাহলে ও এই জন্য কোম্পানিগুলা কাস্টমার বলে দশ হাজার বারো হাজার টাকায় ব্যাটারি পাওয়া যায়, আপনার ব্যাটারি এত দাম। শুনেন, ভাজিটা মচমচা খেতে গেলে তেলটা একটু বেশি দিতে হবে, এটা সবাই জানেন, আমিও জানি, আপনারাও জানেন। আমি একটা ভাজি, যে কোনো ভাজি যখন মচমচা খাবো তখন তেলটা আমাকে একটু বেশি দিতেই হবে, তাহলে তো ভাজিটা মচমচা হবে। হ্যাঁ, আপনার ভাজি খেতে চাবেন মচমচা, তেল দিবেন কম, তাহলে কি হবে? কমেন্ট করবেন অবশ্যই। তাও এই যে এরকম আপনারা যেখানে গেছেন, ঠিক আছে, অল্প তেল দিচ্ছেন, ওই ভাজি ওরকম হয়েছে, ঠিক আছে, একই ব্যাপারটা। তো হ্যাঁ, আপনারা কি আপনারা কম দামে ব্যাটারি কিনতে থাকুন, আর খারাপ হইতেই থাকবে, আমি ঠিক করতেই থাকবো।
মাখা লাগে মাখা লাগে,
হ্যাঁ, আর আপনারা ওই দুই মাস এক মাস পর পর ওই ব্যাটারি নিয়ে যন্ত্রণা ভোগ করতেই থাকেন। ঠিক আছে, অনেক কিছু বললাম, ঠিক আছে, ভালো খারাপটা কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আমি যেটা পরিষ্কার কথা বলি, পরিষ্কার যেটা হয় সেটা একদম সাত সাত মুখের উপরে বলে দিই, অসুবিধা নেই, ঠিক আছে। আমার এতগুলো ব্যাটারি চলছে, যে কোনো ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি খারাপ হতেই পারে, ইলেকট্রনিক জিনিস, একটা মানুষের গ্যারান্টি নেই আর একটা ব্যাটারির গ্যারান্টি। আমার ব্যাটারিও খারাপ হইতেই পারে, কিন্তু সেটা আমি সুন্দরভাবে তাকে বুঝিয়ে বলে, দাদা আপনি ব্যাটারিটা পাঠিয়ে দেন, আমি রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করছি, দিয়ে আপনাকে আবার মানে সেটিং করে দিয়ে দাদা আপনার ভালো মাইলেজ পান সেভাবে আমি করে দিচ্ছি। কিন্তু
তাও তো সেল এরকম হবে না না।
কিন্তু সেল তো এরকম হবে না, না এটা তো পোষা মার্কা সেল দিয়ে যদি ব্যাটারি বানিয়ে দেয়, তো ব্যাটারি কি কয়দিনে, দুই মাস ছয় মাস পরে খারাপ হওয়া শুরু হয়ে গেছে। তখন এই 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 আমি বানিয়ে দেবো, আরও দুই মাস দুই মাস যাইতে না যাইতে, দেড় মাস দুই মাস যাইতে না যাইতে আবার ব্যাটারি খারাপ হওয়া শুরু হলো। তাহলে কি হলো, আপনাকে বারবার ফিটারের কাছে যেতে হচ্ছে। এই তো অবস্থা। কি সুন্দর, কি একটা মানে শান্তি শান্তিমতোভাবে আপনি স্কুটিটা চালাবেন, ওই ব্যাটারি নিয়ে দৌড়াদৌড়ি করতে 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 আপনার অবস্থা শেষ। তো এটাই করেন আপনারা, যান কম দামে কিনেন, ব্যাটারি খারাপ হবে আমি আছি রিপেয়ারের জন্য, বাস। মনে কিছু মনে কিছু করবেন না। আপনার দর্শক বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, যেটা সত্য কথা সেটা মুখের উপরে সাফ বলে দিই, ঠিক আছে। যারা এইসব কাজ করছে তাদের লাগে, এই জন্য আমাকে দেখতে পারে না, ঠিক আছে। তো ভালোটা মন্দটা আপনারা বিচার করে কমেন্ট করবেন। আজকের মতো এখানে রাখি। আমার নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, নর্থ বেঙ্গল, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ঠিক আছে। চ্যানেলের নাম হচ্ছে প্রামাণিক ইভি। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো আজকের মতো এখানে রাখি, ধন্যবাদ।